এবং আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা। আজকে যেসব দরিদ্র পরিবার টাকার জন্য মেয়ের বিয়ে দিতে পারে না, মেয়েটার অনেক বয়স হয়ে যাচ্ছে, আজকে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা তাদের পাশে কিন্তু আমরা দাঁড়িয়ে যাচ্ছি। যদি কোনো সহৃদয়মান ব্যক্তি থাকেন, অবশ্যই দরিদ্র পরিবারগুলার মেয়ের বিয়ার জন্য আপনাদের দেওয়া অর্থ, আপনাদের সার্বিক সহযোগিতা নিয়ে তাদের পাশে কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি। যদি কোনো বন্ধু এগিয়ে আসতে চান, আমরা তাদেরকে আমাদের মোবাইল নাম্বার দিচ্ছি 01727130627। এই নাম্বারে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে এবং আমাদের বিকাশ আছে। আমি আবারও নাম্বারটা বলি, 01727130627। যে আজকে আলহামদুলিল্লাহ, যে আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যে আল্লাহ রব্বুল আলামিন আজকে এমনও কিছু দরিদ্র যে পরিবার আছে, যে তাদের আজকে থাকার বাড়ি করে থাকতে হয় মানুষের জায়গার মধ্যে। এখন সেই পরিবারগুলোতে দেখা গেছে একটি মেয়ে আছে অথবা একটি ছেলে আছে, অথবা মেয়েটার বয়স অনেক হয়ে যাচ্ছে, কিন্তু হয়তো দেখা গেছে মেয়েটার বাবা নাই, মা আছে, কিন্তু টাকার জন্য আজকে সেই পরিবার মেয়েগুলার বিয়ে দিতে পারে না। আজকে মেয়েগুলার তারা বিয়ে দিতে পারছে না। আজকে আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, আমাদের মানবতার পেজের মাধ্যমে আমরা এই দরিদ্র পরিবারের মেয়েগুলার পাশে আজকে আমরা দাঁড়িয়ে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। যে ভাই, আজকে আল্লাহ না করুক, আমরা যদি তাদের পাশে যদি না দাঁড়াইতাম, আজকে সেই মেয়েগুলা তারা যদি কোনো গুনার কাজে যদি লিপ্ত হয়, কোনো জেনার কাজে যদি তারা লিপ্ত হয়ে যায়, যে কাল কিয়ামতের দিন আল্লাহ পাক আমাদের প্রতিটা মানুষের কাছ থেকে জাররা জাররা তিনি হিসাব নিবেন যে তোমাদেরকে দুনিয়াতে অনেক অর্থ দিয়ে, অনেক সম্পদ দিয়ে তোমাদেরকে আমি দুনিয়াতে পাঠিয়েছিলাম, যে তোমাদের বাড়ির পাশে, তোমাদের গ্রামে, তোমাদের মহল্লায় একটা দরিদ্র পরিবার ছিল, যে পরিবারটা টাকার জন্য মেয়ের বিয়ে দিতে পারে নাই, কিন্তু তোমরা তাদের জন্য এগিয়ে আসো নাই, তোমরা তাদের পাশে দাঁড়াও নাই। আল্লাহ পাক যদি আমাদেরকে জিজ্ঞাসা করেন, প্রতিটা মানুষকে, আমাদের জবাব দেওয়ার কোনো ক্ষমতা থাকবে না। আল্লাহর হাত থেকে আমরা কোনোদিন বাঁচতে আমরা পারবো না। তা আজকে এই আপনাদের এই সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা নিয়ে আজকে এই দরিদ্র পরিবারগুলোর মাঝে আমরা কিন্তু দাঁড়াইতে পারিছি। এ পর্যন্ত আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত আমরা 10টি বিয়ের অনুষ্ঠান আমরা করতে পেরেছি। কয়টি ভাই? 10টি পরিবারের, দরিদ্র পরিবারের যে মেয়ের বিয়া আজকে আমরা সেটা দিতে পেরেছি। শুধু আমরা বিয়ে শাদী দিচ্ছি না, আপনারা জানেন যে আমরা দরিদ্র যে মানুষগুলা, ক্ষুধার্ত যে মানুষগুলা রাস্তায় থাকে, রাস্তায় ঘুমায়, সেই মানুষগুলাকে আজকে আমরা দুই বেলা দুই মুঠা খাবার তাদের মুখে আমরা উঠিয়ে দিচ্ছি আপনাদের সহযোগিতায়। আমাদেরকে অনেক প্রবাসী ভাই, অনেক প্রবাসী বোন আমাদেরকে 10 টাকা, 20 টাকা করে দিয়ে, 500 টাকা, 1000 টাকা, 200 টাকা করে দিয়ে আজকে তারা আমাদের পাশে তারা দাঁড়িয়ে গেছে। যারা আমাদেরকে অর্থ দিয়ে সার্বিক যারা সহযোগিতা করছেন, আমরা সেই ভাই, সেই বোনদের জন্য আমরা মহান আল্লাহর কাছে আমরা দুইখানা হাত দোয়া করব যে আল্লাহ তাআলা যখন তাদেরকে কবুল করে নেন, এই ভালো কাজের কারণে যখন আল্লাহ পাক কিয়ামতের দিন তাদেরকে জান্নাত দান করেন। আমিন। অনেক বন্ধুরাই আজকের লাইভটি দেখছেন। প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদের দুইটা পায়ে হাত রেখে বলছি যে ভাই, আমাদের 1 তারিখে একটা দরিদ্র পরিবারের একটি মেয়ের বিয়ের অনুষ্ঠান আছে, যে মেয়েটার বাবা নাই, মা আছে এবং ছোট ভাই আছে। তার মা মানুষের বাড়িতে কাজ করে করে মেয়েটাকে পড়ালেখা করাচ্ছে, ছোট ছেলেটাকেও পড়ালেখা করাচ্ছে। তা আমাদের কাছে যখন মনে করেন এই মেয়েটার যখন খবর আসলো, আমরা যখন তার পরিবারের সাথে ভিডিও কলে যখন আমরা কথা বললাম যে ভাই আমাদেরকে ফোন দিয়েছে, ওনার সাথে আমরা আমাদের ছোট বোনটার সাথেও আমরা কথা বললাম। তার মেয়ের মা তিনি আমাদের দেখে, তিনি আমাদের কথা শুনে, তিনি অঝরে তিনি চোখের পানি ফেলাইতে লাগলেন।
যে আমার মেয়েটার বয়স আজকে 18 বছর হয়ে গেছে, যে আমি আমার বাড়ির পাশে যারা ধনী ব্যক্তি ছিল, যাদের সম্পদ আছে, যাদের টাকা আছে, পয়সা আছে, বলে আমি তাদের কাছে কত হাত বাড়াইছি যে আমার এই মেয়েটাকে আমি বিয়ে দেব, যে আপনারা কিছু কিছু আমাকে সহযোগিতা করেন। তা মেয়ের মা তিনি কান্না করলেন আর তিনি বললেন যে ভাই, তারা সবাই আমাকে দূর দূর করে খেদাই দিছে, যে কেউ আমাকে 10টি টাকা দিয়ে সহযোগিতা করে নাই, যে ঠিক আছে বেশি দিতে পারলাম না, 10টি টাকা দিলাম, এই টাকাটা দিয়ে আরো দেখো কোনো জায়গায় পাও কিনা দেখে তারপরে মেয়েটার বিয়ে শাদী দিয়ে। মেয়ের মা তিনি যখন চিৎকার মারে যখন তিনি কান্না করতেছিলেন, ও বন্ধু, ওনার চোখের পানি দেখে আমি আমার চোখের পানি আর ধরে রাখতে পারি। এখনো কিন্তু আমি কথাটা বলছি, আমার ভিতরটা ফেটে যাচ্ছে বন্ধুরা। আজকে এই দরিদ্র পরিবারের যে মেয়েগুলার যে বিয়া শাদী, ভাই, আজকে যদি আপনার আমার বোন হতো, আজকে যদি আপনার আমার ভাস্তি হইতো, আজকে যদি আপনার আমার যদি ভাগ্নি হইতো, অথবা ফুফাতো বোন হইতো, মামাতো বোন হইতো, ভাই, আমরা কি পারতাম চুপ করে বসে থাকতে? বলেন না, আমরা কি পারতাম চুপ করে আমরা বসে থাকতে? আমরা কিন্তু কোনোদিন পারতাম না। আমরা কিন্তু ঠিকই তাদের পাশে কিন্তু এগিয়ে যেতাম। ও ভাই, সেও তো আপনার আমার বোন, আপনার আমার ভাস্তি, ভাগ্নি, মেয়ে। হ্যাঁ, একজন মুসলমান আরেকজন মুসলমানদের পাশে দাঁড়ানো। ভাই, একটা বিয়েতে আমরা গত বছর একটা বিয়ে করাইছিলাম, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় মাশাআল্লাহ আমরা ছেলে অনেক ভালো পেয়েছি। ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে। ছেলের মা বাবা আমরা খুব ভালো পেয়েছি। তা ছেলে এবং ছেলের মা বাবা একটাই শুধু বলল যে আপনারা যদি এই দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ের দায়িত্ব সম্পূর্ণ যদি নিজের মাথায় যদি বুঝে নিতে পারেন, দায়িত্ব নিতে পারেন, তা ছেলে এবং মা, ছেলের বাবা বলল যে বাবা, যে আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে আজকের থেকে এই মেয়ের সম্পূর্ণ দায়িত্ব। ছেলে বলল আমি নিয়ে নিলাম। মেয়ের মা বাবা তারাও বলল যে আজকের থেকে সে আমাদের মেয়ে, যে হয়তো তার বাবা নেই, হয়তো তার মা মানুষের বাড়িতে কাজ করে, তাতে কি হয়েছে? ও ভাই, সমাজে এখনো কিছু ভালো মানুষ আছে দেখবেন, মানুষ মানুষের বাড়িতে কাজ করে না, মাথার মধ্যে মাটির টুকরি নিয়ে রাস্তায় মাটি কেটে বেড়ায়, এমনও অনেক পরিবার আছে দেখবেন যে তারা এগুলা দেখে না, তারা শুধু দেখে যে মেয়েটা সুন্দর কিনা। আজকে আমাদের সমাজে আজকে আমরা অনেকে আমাদেরকে টিটকারি করে যে শহীদুল ইসলাম ভাই, আপনি এই দরিদ্র পরিবারের মেয়েগুলার বিয়ের জন্য এগিয়ে যাচ্ছেন, এত টাকা পাবেন কোথায়, এত টাকা আপনাদেরকে কে দিবে, কিভাবে একটা বিয়ের অনুষ্ঠান করবেন? তা আমি তাদেরকে তখন বলি যে ভাই আলহামদুলিল্লাহ, যে আমরা যদি 10 জন মানুষকেও যদি খাওয়াইতে পারি আলহামদুলিল্লাহ, তা 10 জন মানুষকে যদি আমরা খাওয়াইতে পারি তাহলে আমরা 20 জন মানুষকেও আমরা খাওয়াইতে পারবো আলহামদুলিল্লাহ। তা তারা যখন দেখে যে আমরা যখন অনুষ্ঠান ছোটখাটো অনুষ্ঠান করি, হয়তো ছেলের পক্ষের থেকে 10 জন, মেয়ের পক্ষের থেকে 10 জন, হয়তো 20 জন অথবা 50 জন কি নিয়ে আমরা ছোট একটা অনুষ্ঠান করে খাওয়া দাওয়া করে মেয়েটাকে তাদের হাতে আমরা তুলিয়ে দিই। আসলে কি ভাই, খাওয়া তো বড় জিনিস না, কিন্তু একটা সম্পর্ক গড়ে দেওয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। একটা মানুষের সংসারকে টিকে রাখা, সেটার জন্য সহযোগিতা করা, এটা বিশাল বড় দানের কাজ করে। আপনি আজকে লাখ লাখ টাকা খরচ করে আপনি মক্কা যাচ্ছেন, মদিনাতে যাচ্ছেন আপনি হজ করতে, কিন্তু আপনার বাসার সাথে, আপনার বাসার পাশে একটা দরিদ্র পরিবারের মেয়ে আছে, বিয়ে দিতে পারে না। আপনি সেখানে 10টি টাকা দিয়ে আপনি সহযোগিতা করেন নাই, কিন্তু আপনি হজ করতে যেতে চান মক্কা এবং মদিনাতে। আমি মনে করি যে আপনার হজ আপনার বাড়ির পাশে ছিল, আপনি ওই মক্কা এবং মদিনা না যেয়ে আপনি যদি আজকে এই দরিদ্র পরিবারটার পাশে যদি দাঁড়াইতেন, তার মেয়ের বিয়েটা যদি দিতেন, তা আল্লাহ পাক আপনাকে কবুল হজের একটি নেকি আপনাকে সব দান করত। সুবহানাল্লাহ। আমি বলি না যে আপনি হজ করিয়েন না, হজ করেন। হজের পাশাপাশি আপনার বাসার পাশে যারা অনেক ক্ষুধার্ত থাকে, ক্ষুধার্ত অবস্থায় বাচ্চাগুলো অসুস্থ হয়ে যাচ্ছে, কান্না করতেছে, আপনি পেট ভরে খাবার খাচ্ছেন, আপনি অনুষ্ঠান করে মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াচ্ছেন, কিন্তু আপনার ঘরের পাশে ঘর, আপনার বাড়ির পাশে বাড়ি, মানুষগুলা ক্ষুধার্ত, কিন্তু তাদেরকে আপনি একবারও দাওয়াত দেন নাই, কিন্তু তাদেরকে আপনি গরিব বিলি, গরিব মানুষ বলে তাদেরকে যে আপনি হিংসা করেছেন, অহংকার করেছেন, আল্লাহ বলেন যে ওরে দুনিয়ার মানুষ, যে আমি আল্লাহ আমার গরিব বান্দাদেরকে সৃষ্টি করেছি, আমি আল্লাহ তোমাদেরকে টাকাওয়ালা পয়সাওয়ালাদেরকেও আমি সৃষ্টি করেছি, যে আমি আল্লাহ যদি ভেদাভেদ যদি না করি, ও দুনিয়ার মানুষ তোমরা কেন ভেদাভেদ করো? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। রাসূল কি দোয়া করলেন? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এ আল্লাহ, আমাকে মিসকিনদের কাতারে আমাকে শরীক করেন। রাসূল যদি চাইতেন যে ওহদ পাহাড়টা পুরা স্বর্ণ করে দিতে, আল্লাহর কাছে যদি চাইতেন, আল্লাহ কি করে দিতেন না? অবশ্যই আল্লাহ করে দিতেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সেটা চান নাই। রাসূল কি বলছেন? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এ আল্লাহ, আমাকে মিসকিন, আপনার দরিদ্র যে মিসকিন যে বান্দা আছে, এ আল্লাহ তাদের কাতারে আমাকে শামিল করেন। এই জন্য ওনাকে কি বলা হয়? রহমাতাল লিল আলামিন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যদি মানুষকে যদি কোনো অহংকার করেন নাই, কোনো হিংসা করেন নাই, যে নবীর গায়ে মশা মাছি পড়া পর্যন্ত আল্লাহ তাআলা হারাম করে দিয়েছিলেন, সেই নবীজি যদি আজকে গরিব মিসকিন মানুষগুলার জন্য যদি আল্লাহর কাছে দোয়া করে, আর আপনি আমি আজকে হয়তো দুইটা টাকা পয়সার মালিক আমরা হয়েছি। ভাই, হিংসা, অহংকার এবং মিথ্যা, এই তিনটা জিনিস হলো মানুষের ধ্বংসের পথ। এই জন্য যাই হোক বন্ধুরা, আজকে মাসের 28 তারিখ, 1 তারিখে আমাদের একটি বিয়ের অনুষ্ঠান আছে। দরিদ্র একটা পরিবারে আমরা একটি মেয়ের বিয়ের অনুষ্ঠান করব।
ভাই, এককভাবে কোনো কিছুই সম্ভব না। আপনারা আগেও আমাদেরকে সহযোগিতা করেছেন। এখন এই দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ে 1 তারিখে, হাতে কোনো সময়ও নাই। যদি কোনো ভাই, কোনো বন্ধু, যদি আপনার মন চায় যে দরিদ্র পরিবারের মেয়েটার জন্য যে আমি 200টি টাকা, 100টি টাকা, 500 টাকা, 1000 টাকা বলে দিয়ে সেখানে আমি শরিক হলাম, বলে এই শরিকের মাধ্যমে বলে আল্লাহ তাআলা তিনি আমাদেরকে দুনিয়া আখেরাতে অসংখ্য নেয়ামত আল্লাহ তিনি আমাদেরকে দান করবেন। আল্লাহ অবশ্যই আমাদেরকে দিবে। কিন্তু আজকে তো আমরা মন চাই করতে, অনেকের মন চাই করতে, হয়তো দেখা গেছে পকেটে টাকা নাই, দিন করে দিন খায়, তাদেরও কোনো মন চায়, হয়তো তারা 500, 1000 দিতে পারে না, হয়তো তারা 10 টাকা, 20 টাকা দিয়ে আজকে এই দরিদ্র পরিবারের মেয়েগুলার বিয়ে শাদীর জন্য তারাও কিন্তু এগিয়ে আসতেছে। আমাদেরকে গতকালকে যখন আমরা কথা বলেছিলাম আমাদের মানবতার পেজে, আমাদেরকে তিনজন রিক্সাওয়ালা ভাই, রিক্সা চালায় খান, তা তিনি আমাদেরকে এক ভাই দিলেন 30 টাকা, এক ভাই 40 টাকা, এক ভাই 50 টাকা দিলেন। দিয়ে বললেন যে, শহীদুল ইসলাম ভাই, আমার প্রথম ট্রিপের ভাড়াটা, যেহেতু আপনার ভিডিওগুলো আমরা দেখি, আমরা শুনি, আপনি যে কাজগুলা করেন সেগুলো আমাদের কাছে খুবই ভালো লাগে, যে গাড়ি নিয়ে প্রথম বাড়ি হয়ে প্রথম ট্রিপের ভাড়াটা 1 তারিখে দরিদ্র পরিবারের যে মেয়েটার বিয়ে হবে, সেই মেয়েটার বিয়ের জন্য একজন বলল আমি 30 টাকা দিলাম, একজন বলল আমি 40 টাকা দিলাম, আর এক রিক্সাওয়ালা ভাই তিনিও বললেন যে আমিও 50টি টাকা দিলাম। যে এইভাবে আল্লাহ তাআলার বান্দির যাতে শুভ কাজটা হইতে পারে, শুভ কাজের মধ্যে যাতে আপনারা এগিয়ে যেতে পারেন, যাতে এই মেয়েটা সে গুনার কাজে যাতে সে লিপ্ত যদি হয়ে যায়, কিন্তু কাল কিয়ামতের দিন পুরা জাতিকে, পুরা পৃথিবীর মানুষকে আল্লাহ জিজ্ঞাসা করবেন সেদিন কিন্তু আমরা কেউ উত্তর দিতে পারব না। মেরে ভাই মোহতারাম বুজুর্গ দোস্ত, যদি কোনো ভাই কোনো বন্ধু যদি থাকেন যে দরিদ্র পরিবারটার বিয়ের জন্য যে জীবনে কত টাকা কত পয়সা কতভাবে তো আমরা নষ্ট করলাম, যে দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ের জন্য যে আমি 200টি টাকা দিলাম, 100 টাকা দিলাম, 500 টাকা দিলাম, যদি কোনো ভাই যদি এগিয়ে আসতে চান, আমরা আপনাদেরকে আবারও নাম্বারটা দিচ্ছি, 01727130627। আমরা আমাদের কমেন্ট বক্সে আমরা নাম্বারটা দিয়ে দেব বন্ধুরা। যদি আপনাদের মন চায়, যদি আপনাদের ভালো লাগে যে না একটা দরিদ্র পরিবারের মেয়ের জন্য বিয়ার জন্য আজকে আমি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যে আমি 100টি টাকা, আমি 50টা টাকা, আমি 20টা টাকা, 10টা টাকা এই দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ের জন্য আমি মুক্ত হস্তে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য দান করব। আছেন কোনো ভাই, কোনো বন্ধু? একটু কমেন্টে জানাবেন দেখি। আছেন কোনো সহৃদয়মান ব্যক্তি? আমি আজকে দেখতে চাচ্ছি, দেখি কজন ভাই আজকে কমেন্টে বলেন। ভাই ভিডিওটা বেশি বড় করব না, বলেন। 25 মিনিটের মধ্যে শেষ করে দেব, 25 মিনিটের মধ্যে লাইভটা শেষ করব ভাই। আছেন কোনো ভাই, কোনো বন্ধু, কোনো বোন, কোনো বাবা যে একটা দরিদ্র পরিবারের মেয়ের 1 তারিখে যে বিয়ের অনুষ্ঠানটা হবে বলে সেই বিয়ের অনুষ্ঠানটার জন্য যে আমি 10টি টাকা দিয়ে এই শহীদুল ইসলাম ইউটিউবের মাধ্যমে, এই শহীদুল ইসলামের মানবতার পেজের মাধ্যমে, শহীদুল ইসলাম আমাদের ফেসবুক আইডির মাধ্যমে যদি আপনারা এগিয়ে আসতে চান, অবশ্যই আপনারা এগিয়ে আসতে পারেন। মহান আল্লাহর কাছে 5 ওয়াক্ত নামাজ পড়ে 5বার আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করব যে আল্লাহ পাক এই টাকার বিনিময় দেন আপনাদের জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেন, আল্লাহ যাতে আপনাদেরকে ক্ষমা করে দেন, আল্লাহ যাতে আপনাদেরকে দুনিয়া আখেরাতে কবুল করে নেন। আছেন কোনো ভাই, কোনো বন্ধু? কমেন্টে জানাবেন। ভাই আপনি 10টি টাকা দিতে পারেননি, কিন্তু যদি আপনি আজকের এই ভিডিওটা যদি শেয়ার করে দেন, আপনার একটি শেয়ারের মাধ্যমে একটা দরিদ্র পরিবারের জন্য যদি 10টি টাকা যদি আসে, আপনি শেয়ার করেও সেখানেও নেকি পাইলেন এবং আপনার শেয়ারের মাধ্যমে যে 10টি টাকা একটা দরিদ্র পরিবারের জন্য আসলো, সেখান থেকেও কিন্তু আপনি নেকিটা পেয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আছেন ভাই, কেউ আছেন যে আমি 10 টাকা 20 টাকা দিয়ে আমি সহযোগিতা করব, যে আমি 10টি টাকা দেব, আমি 20টা টাকা দেব, আমি 50টা টাকা দেব? আপনাদের কাছে 1000, 2000, 500, 100 চাইলাম না, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, হাইস্ট 50 টাকা। আছেন কোনো ভাই? কমেন্টে বা জানাবেন। কি ভাই, কেউ নাই নাকি? ভাই, আল্লাহর জন্য দিলটা একটু নরম করেন, আল্লাহর জন্য একটু এগিয়ে আসেন, এর প্রতিদান দেখবেন আল্লাহ আমাদেরকে তিনি জান্নাতে দিবেন। আমরা জান্নাতের মেহমান হইতে পারবো, জান্নাতের মালিক আমরা হইতে পারবো। কি ভাই, জান্নাতের মেহমান হইতে চান? কারা কারা ভাই আছেন? কোনো ভাই, কোনো বন্ধু যা না আমি জান্নাতের মেহমান হব, জান্নাতের মালিক হব? আল্লাহ তাআলা যখন এই টাকার বিনিময় যখন তিনি আমার পরিবার পরিজন, মা বাবা, আত্মীয় স্বজন যারা মারা গেছে বলে তাদের জন্য তাদের নামের উসিলা করেও আপনি দান খয়রাত এবং সদকায়ে জারিয়া নিয়ে আপনি এগিয়ে আসতে পারেন। ও ভাই, আপনি যদি এখানে যদি সদকা জারিয়াও যদি দেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি যদি কোনো জাকাতের থেকেও যদি মনে করেন যে আমি 10টি টাকা আমি জাকাত দিলাম, 20টা টাকা আমি জাকাত দিলাম, আলহামদুলিল্লাহ, আপনাদের দেওয়া জাকাত এবং ফেতরা সদকায়ে জারিয়া নিয়ে আজকে আমরা এই দরিদ্র পরিবারগুলোর পাশে আমরা দাঁড়াইতেছি, তাদের মেয়েদের বিয়ে শাদী আমরা দিচ্ছি, অসহায় ক্ষুধার্ত মানুষকে আমরা দুই বেলা খাবার দিচ্ছি। ভাই, কি আপনাদের মন চায় না যে শহীদুল ইসলাম ভাই, যে আপনি শুধু নেক আমল করে যাবেন, যে আমাদের কি মন চায় না যে আমরা নেক আমল করি? যদি আপনাদের যদি মন চায় তাহলে অবশ্যই এগিয়ে আসবেন। আমি আমার বন্ধুদের দুইটা হাতে পায়ে ধরে বলছি যে ভাই, এই দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ার জন্য আছেন কোনো ভাই, কোনো বন্ধু 10টি টাকা দিয়ে সহযোগিতা করবেন? আছেন কোনো আল্লাহর বান্দা? ভাই, আমি আমার জন্য চাচ্ছি, আপনারা ভাবিয়েন না আপনাদের দান সেটা সঠিক কাজে ব্যয় হয়, এটা আপনারা ভাবিয়েন না যে আপনাদের দানের টাকা যদি আমি একটুটি টাকা যদি আমি খেয়ে থাকি, কাল কিয়ামতের দিন যখন আল্লাহ পাক আমার জিহ্বাকে কেটে ফেলাই দেয়, আল্লাহ যখন আমাকে জাহান্নামের মধ্যে পাকড়াও করে, ভাই, আল্লাহর কসম খাইয়ে বলছি ভাই, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আজকে আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের ভালোবাসা নিয়ে আজকে এই দরিদ্র পরিবারগুলার পাশে আমরা দাঁড়াইতে পারতেছি, অসহায় ক্ষুধার্ত মানুষের পাশে আমরা দাঁড়াইতে পারতেছি, অসহায় ক্ষুধার্ত মানুষের মাঝে আমরা এগিয়ে যেতে পেরেছি আলহামদুলিল্লাহ। কি ভাই, কেউ নাই নাকি? কোনো ভাই বন্ধু, কোনো আল্লাহর বান্দা যদি থাকেন, অবশ্যই আমরা কমেন্ট বক্সে নাম্বার দেব, ওই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।